আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অনেক ট্রল হয়েছিল বাংলাদেশি ক্রিকেটারদের IPL এ দল না পাওয়া নিয়ে। ফাইনালি কিন্তু আমাদের মুস্তাফিজ IPL এ গেছেন, খেলেছেন, IPL এ তার দলের হয়ে শেষ ম্যাচটা এমনভাবে রাঙিয়েছেন যেটা আসলে পুরো IPL এর অন্য ফ্র্যাঞ্চাইজিসগুলো যারা একজন ভালো পেসারের সংকটে ভুগেছে, যারা একজন ইকোনমিক্যাল পেসার খুঁজছিল, যারা এরকম একজন বোলারকে খোঁজার চেষ্টা করেছিল অথবা মিস করেছে যিনি মোমেন্টাম ক্রিয়েট করতে পারেন বা মোমেন্টাম শিফট করতে পারেন, সেই দলগুলো কিন্তু end of the day ending of মুস্তাফিজে হতাশ হয়েছে। হতাশ হয়েছে কারণ শুরু থেকে এই ক্রিকেটারকে কেউ পিক করে নাই। দিল্লি ক্যাপিটালস হয়ে শেষ ম্যাচটায় তিনি সর্বোচ্চ উইকেট নিয়েছেন তার দলের হয়ে 3টা, সবচেয়ে বেশি ইকোনমিক্যাল ছিলেন। এবং সাকিব আল হাসানকে IPL এ এর আগে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট লাভকারী বোলার ছিলেন সাকিব, টপকে গেছেন একই দিনে মুস্তাফিজ উইথ আ হাই নোট। এর আগে যদি আমরা খেয়াল করি, এই মুস্তাফিজুর রহমান তিনি যখন লাস্ট সিজনে চেন্নাই সুপার কিংসের হয়ে তার শেষ ম্যাচটা খেলেছিলেন, শেষে গিয়েও তিনি টপে ছিলেন লিডার বোর্ডে, হাইয়েস্ট উইকেট টেকার, তার পরবর্তীতে তাকে দেয়া হয়নি। আর এবার তিনি পেয়েছেন 3 ম্যাচে 4 উইকেট, লাস্ট ম্যাচে 3 উইকেট, কিন্তু এমনভাবে শেষ করেছেন, আবারও আমি বলছি, যেখানটায় হচ্ছে 200 রান ক্রস করাটা ডাল ভাত, সেই পার্টিকুলার জায়গায় তিনি যখন মাত্র 8 ইকোনমিতে বল করেন, তিনি যখন 5টা উইকেট পেতে পেতে পান না, দুটো কর্ডন বোল্ডের সুযোগ ছিল, আপনারা সবাই যারা খেলাটা দেখেছেন, তাকে নিয়ে আফসোস দেখাটা স্বাভাবিক। যেই পয়েন্টে আলোচনা করতে চাই এবং যেই ট্যাগ লাইনে আজকের ডিসকাশন, সেটা হচ্ছে মুস্তাফিজ কি পরের IPL এ বিবেচিত হবেন, হটকেক হবেন, নাকি এর আগের যে এক্সপেরিয়েন্সটা আমরা পেয়েছি Chennai Super Kings last match পর্যন্ত মুস্তাফিজ হাইয়েস্ট উইকেট টেকার থাকার পরও তাকে নেয় নাই, সেই একই চিন্তায় একই পাথ ওয়েতে অন্য দলগুলো নেক্সট সিজনের যে মিনি নিলামটা হবে, অকশনটা হবে, সেখানটায় চিন্তা করবে। আমার কাছে মনে হয় this time the way Mustafiz perform, যেভাবে তিনি ডেলিভার করেছেন, সেটাতে পরের সিজনে মুস্তাফিজের দল পাওয়া নিয়ে শঙ্কা সংশয় হওয়ার কোনো কারণ নেই। আপনারা বলুন তো, পারফরমেন্স ওয়াইজ মুস্তাফিজ পরের সিজনে IPL এ কোনো দল পাবেন না বা কোনো দলে যেতে পারবেন না, এটা কি বিশ্বাস করার বা এটা মানার কোনো যুক্তি আছে? অ্যাকর্ডিং টু his performance তিনি তো টাফ ম্যাচেসগুলো খেলেছেন। আপনি যদি খেয়াল করে দেখেন, মুম্বাইয়ের বিপক্ষে তিনি খেলেছেন, যে দলটা আপনারা সবাই জানেন টপ ফোরের একটা দল। আপনারা জানেন যে পাঞ্জাবের বিপক্ষে তিনি খেলেছেন, টপ টুর একটা টিম। সো মুস্তাফিজ যে দলগুলোর বিপক্ষে খেলেছেন, শেষ পর্যায়ে এসে প্রত্যেকটা দলই কিন্তু ভালো দল, প্রত্যেকটা দল কিন্তু এবারের IPL এর টপ 3-4টা দলের মধ্যে একটা, তাদের এগেনস্টে তিনি পারফরমেন্স করেছেন। তাদের এগেনস্টে তিনি শুধু পারফর্ম করেন নাই, শেষটা এমনভাবে করেছেন যে তিনিই বেস্ট বোলার। আগামী সিজনে এই ফিজকে নিয়ে কি দল পাওয়া ইস্যুতে টেনশন করার বা কোনো ধরনের অনিশ্চয়তার সুযোগ রয়েছে? ফ্রম my perspective আমি মনে করি কোনো সুযোগ নেই। আপনি যদি খেয়াল করে দেখেন, আমার তো মনে হয় দিল্লি মুস্তাফিজকে দলে বেরানোর চেষ্টা করবে এবং এটা নিয়ে কোনো ডাউট নেই, তারা ডেফিনেটলি তাদের বেস্ট ট্রাই দিবে to pick Mustafiz in mini auction. কেন? এখন থেকে এই ভিডিওটা আমি যখন বানাচ্ছি, 2 ঘন্টা আগে দিল্লি ক্যাপিটালস একটা পোস্ট করেছে, business as usual for Fizz last night.
এবং সেখানটায় হচ্ছে বার্নিং অনেকগুলো থাম ইমোজি টিমোজি দিয়েছে। মুস্তাফিজুর রহমানের লেফট হ্যান্ড আমরা দেখেছি যেখানটায় আসলে একটা বল উড়ে যাচ্ছে, বোঝাতে চেষ্টা করেছে যে মুস্তাফিজের কাছ থেকে তারা যা এক্সপেক্ট করেছিল মুস্তাফিজ সেটা ডেলিভার করেছে। আমরা যদি এই পার্টিকুলার ম্যাচকে কেন্দ্র করে একটু একই দলের অন্য পোস্টগুলো দেখার চেষ্টা করি, hero of the match Samir Rizvi, এবং ওই পার্টিকুলার জায়গায় আমরা দেখব যে তিনজন ক্রিকেটারকে তারা আসলে পুরো ম্যাচের হিরো হিসেবে বা ম্যাচ উইনিং এর রোল প্লে করেছেন সেটা হিসেবে দেখানোর চেষ্টা করেছেন। এক পাশে রিজভি, এক পাশে কুলদীপ এবং আরেক পাশে ফিজ। খেয়াল করে দেখুন, ক্রিকইনফোর বেস্ট প্লেয়ার অ্যাওয়ার্ডটা আসলে ক্রিকইনফোর বিবেচনায় যার পাওয়া উচিত ছিল, আমরা যদি খেয়াল করে দেখি লাস্ট ম্যাচ শেষে সেটাও কিন্তু ফিজ, রিজভি পেয়েছেন finally, but according to Cricinfo এটা কিন্তু মুস্তাফিজ। সো ওভারঅল যে সিনারিওটা আমরা দেখছি বা দেখেছি সেখানটায় কিন্তু মুস্তাফিজকে নিয়ে এই পার্টিকুলার দলের উন্মাদনা অন্য কোনো ক্রিকেটারের থেকে বেশি। সো আপকামিং IPL A I don't think so যে মুস্তাফিজের দল পাওয়া নিয়ে ঝামেলা হওয়ার কথা। একটু PSL এ যেতে চাই, মুস্তাফিজ তো গত রাতে খেলেছে, ভালো খেলেছে, তার দলের বেস্ট পারফর্মারদের একজন ছিল। PSL এ কিন্তু বাংলাদেশের যে তিনজন ক্রিকেটার যে দলটা, সেই দলটা ফাইনাল খেলবে। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে আপনারা সবাই জানেন লাহোর কালান্দার্স মাঠে নামবে। এক্সপেক্ট করা হচ্ছে রিশাদ হোসেনের 11-এ থাকা নিয়ে কোনো ধরনের শঙ্কা সংশয় নেই। আগের ম্যাচে তিনি আইফোন জিতেছেন এবং 3 উইকেট নিয়েছেন, মোমেন্টাম শিফটিং এ একটা বড় রোল প্লে করেছেন। টপ 2 স্কোরার যারা ছিলেন প্রতিপক্ষ দলের, সেই দুজন ব্যাটারকেই তিনি আউট করেছেন। সো মিডল অর্ডার ভেঙে দেওয়ার ক্ষেত্রে প্রতিপক্ষের একটা বড় রোল প্লে করেছেন এবং যেখানটা ইফেক্টিভ অনেক বেশি রিশাদের স্পিন। আজকের ম্যাচে রিশাদ খেলবেন no doubt. Some are doubtful regarding the chance of Shakib Al Hasan, তিনি কি এবারে থাকবেন কিনা। দেখুন, আমরা যদি একটু প্রিভিয়াস স্টেটমেন্টগুলো দেখার চেষ্টা করি লাহোর কালান্দার্সের পক্ষ থেকে যেগুলো দেয়া হয়েছে, সেখানটায় কিন্তু প্রত্যেকটা জায়গায় সাকিব আল হাসানকে ম্যাচ উইনার, মোমেন্টাম শিফটার বিভিন্নভাবে আখ্যায়িত করার চেষ্টা করা হয়েছে, বিভিন্নভাবে সাকিবের প্রশংসা করা হয়েছে, বিভিন্নভাবে বলার চেষ্টা করা হয়েছে সাকিব আল হাসান বিগ ম্যাচের প্লেয়ার। সাকিব আল হাসানকে আমার কাছে মনে হয় নেয়ার ক্ষেত্রে খুব বেশি ডাউটফুল না তাদের দল। বোলিংটা অ্যাজ এক্সপেকটেশনস হয় নাই, কিন্তু সাকিব যে পরের ম্যাচে অর্থাৎ ফাইনাল ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের এগেনস্টে লাহোরের 11-এ থাকবেন, এটা নিয়ে আমি অন্তত সংশয়বাদী হতে চাই না। আরও একজন রয়েছেন মেহেদী হাসান মিরাজ, তিনি কি থাকবেন? তিনি থাকলে কিন্তু তিনজন বাংলাদেশি ক্রিকেটার ফাইনালে অংশগ্রহণ করবে। আমার কাছে মনে হয় রিশাদকে নিয়ে যে টেনশনটা নেই, মেহেদী হাসান মিরাজ এবং সাকিবকে নিয়ে একটু হলেও যে ডাউট রয়েছে, ফ্রম this two অন্তত একজন পিকড হবেন। অর্থাৎ লাহোরের ফাইনাল ম্যাচে অন্তত মাঠে বাংলাদেশের দুজন ক্রিকেটার থাকবেন বলে আমি মনে করি। কোনো কারণে ধরেন সাকিবকে তারা খেলালো না, তাহলে কিন্তু আরেকটা স্পিনিং অপশন হিসেবে অটোমেটিকলি মেহেদী হাসান মিরাজ চলে আসে। সেকেন্ড পয়েন্ট যেটা, মেহেদী হাসান মিরাজের ব্যাটিংটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। মেহেদী হাসান মিরাজকে তো এমনি এমনি মেহেদী হাসান মিরাজ বাংলাদেশে ফ্রি আছে, ঠিক আছে, লিপু ভাই মনে করছে তার দিয়ে বাংলাদেশ দল চলে না, এই কারণে পাকিস্তান বা PSL তাকে নিয়ে নিছে, ব্যাপারটা কিন্তু এরকম না। মেহেদী হাসান মিরাজের মধ্যে কিছু একটা আছে নিশ্চয়ই।
ওই কিছু একটার জন্যই তাকে পিক করা হয়েছে। সো ওই পার্টিকুলার কিছু একটা কি? ওই কিছু একটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ কার রিপ্লেসমেন্ট হয়েছেন? আমার যতটুকু মনে পড়ে মোহাম্মদ নবীন রিপ্লেসমেন্ট তিনি হয়েছেন, তাই তো? সেটা যদি হয়ে থাকে, মেহেদী হাসান মিরাজ তো ফাইনালের জন্য হট ক্যান্ডিডেট। আমার কাছে মনে হয় মিরাজ এবং সাকিবকে নেয়া নিয়ে একটা বড় ধরনের চাপে থাকবে, মানে কাকে তারা পিক করবে, কারণ বিদেশি প্লেয়ারদের একটা কোটার হিসাব রয়েছে, চাইলেই তিনজন বাংলাদেশিকে খেলিয়ে দিতে পারবে না। অনেকে এরকম করে বলার চেষ্টাও করতে পারে তিনজনই খেলবেন, এটা আমার কাছে মনে হয় যে অতিরিক্ত আশাব্যঞ্জকতা। সো রিশাদকে নিয়ে কোনো ধরনের ডাউট নেই, রিশাদ খেলবেন, তার সাথে মিরাজ নাকি সাকিব, এটা নিয়ে definitely Lahore management they will be in a dilemma. But finally the good news is that Lahore যদি চ্যাম্পিয়ন হয়, লাহোরের সাথে সাথে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে, বাংলাদেশের তিনজন ক্রিকেটার চ্যাম্পিয়ন হবে এবং এই তিনজন ক্রিকেটারের এমন একজন চ্যাম্পিয়ন হবে যেই ক্রিকেটার বাংলাদেশ দলের সাথে এই মুহূর্তে নেই, কিন্তু বাংলাদেশের মানুষের প্রাণে, চিন্তায়, ভাবনায়, ভালোবাসায় খুব ভালোভাবেই রয়েছেন, that is Shakib Al Hasan. সবাই ভালো থাকবেন, মুস্তাফিজের জন্য নেক্সট সিজনে শুভকামনা। রিশাদরা যদি এই ম্যাচে ভালো করে, নেক্সট IPL এ তাদের জন্য একটা উইন্ডো কিন্তু ওপেন হবে। Rishad is a leg spinner এবং একজন কন্ট্রোল লেগ স্পিনার যিনি PSL এ ভালো করেছেন, ফাইনালে ভালো করলে definitely IPL authority they will be eyeing on to Rishad Hossain, no doubt. সবাই ভালো থাকবেন।